আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের আমরা যখন লজিক ফাংশন থেকে লজিক গেট অঙ্কন করি, সেক্ষেত্রে এই ধরনের যদি লজিক ফাংশন থাকে, যেমন এখানে পাঁচ নাম্বার অঙ্কে বলা আছে এক্স সমান এ এক্স অর বি, তার উপরে আবার নট, তার মানে এটাকে এইভাবে পড়তে হবে A X NOR B, X OR, এই যে গোলের মধ্যে প্লাস, এটাকে এক্স অর বলে, আর এক্স অরের উপরে যদি প্লাস not থাকে, এরকম পূরক থাকে, তাহলে সেটা সেটাকে বলা হয় এক্স নর। তার মানে এইটা দ্বারা আমাদের একটি এক্স নর গেট অঙ্কন করতে হবে। তো এক্স নর গেট মানে কি, অরের সাথে অরের সাথে এক্স অরের একটা প্রতীক আছে, সেটা আমরা ব্যবহার করব, তার সাথে নট যুক্ত করব। তো যাই সমাধান করার চেষ্টা করি। যেমন প্রথমে এই যে এ একটা ইনপুট, বি একটা ইনপুট, এই দুটো হচ্ছে ইনপুট, এই দুইটা মিলে আমাদের কি হচ্ছে, এক্স অর এর প্রতীক হচ্ছে এইটা, এইটা হচ্ছে এক্স অর এর প্রতীক। আমি যদি এইটুকু বাদ দিই, শুধু এইটুকু, এটা কিন্তু অর অর গেট, অর অরের সাথে এই দাগটা দেওয়ার কারণে এটি হয়ে গেছে এক্স অর। এখন এক্স অরের মাথায় এক্স অরের উপরে আবার কি আছে, এই নটটা আছে, এই নটটা থাকার কারণে এখানে একটা নট হবে। এইটা হচ্ছে প্রকৃতপক্ষে এক্স অরের সরি এক্স নরের প্রতীক। কিভাবে হলো, এ এবং বি দুইটি ইনপুট, দুইটা মিলে এখানে এক্স অর গেট তৈরি হয়েছে। এক্স অর গেটের উপরে যেহেতু নট আছে, এই নটটা যুক্ত হয়েছে, এই নটটা সহ এইটা হচ্ছে এক্স নর গেটের প্রতীক। এবং এইটার যে আউটপুটটা বের হলো, এটা হচ্ছে এক্স সমান এ এক্স নর বি। এটা পড়বো কিভাবে, এ এক্স নর বি। আর উপরের এই দাগটা যদি না থাকতো তাহলে কিন্তু এই গোল্লাটা হতো না। পূর্বের ক্লাসে আলোচনা করেছিলাম এক্স অর, তখন আমরা পড়তাম এ এক্স অর বি, নটটা থাকার কারণে পড়বো এ এক্স নর বি। এখন আমরা যেমন অর গেটে দেখেছি দুই বা তার ততোধিক চলক ইনপুট হতে পারে আর আউটপুট হচ্ছে একটি, অনুরূপভাবে এই এক্স নর গেটেও চলক দুই বা তার বেশি হতে পারে, আউটপুট অবশ্যই একটা। তো এখন যদি আমরা তিন চলক বিশিষ্ট একটি এক্স নর গেট দেখি, এই যে তিন চলক বিশিষ্ট, যেমন এক্স সমান A X NOR B X NOR C, অর্থাৎ A X OR B X OR C এর উপরে পূরক। তো এটি দ্বারা আমরা যদি লজিক সার্কিট অঙ্কন করি, তাহলে সেটি দ্বারা এই তিন চলক বিশিষ্ট একটি এক্স নর গেট তৈরি করতে হবে। তো যাই, যেমন এ একটা ইনপুট, বি একটা ইনপুট এবং সি একটা ইনপুট, এই তিনটা দ্বারা আমরা একটি প্রথমে এক্স অর গেট আঁকবো এবং এই এক্স অর গেট আঁকলাম, এই অক্সের এক্স অর গেটের উপরে এ পূরক থাকার কারণে এখানে নট যুক্ত করব। তাহলে এই যে লাইনটা বের হলো, এটা হচ্ছে এক্স সমান A X OR B X NOR sorry A X NOR B X NOR C. এটা এই যে দাগ গোলটা দেওয়ার কারণে এই দাগটা হবে।
আমি আবারও বলছি, লক্ষ্য করি, এ বি সি তিনটে ইনপুট, তিনটে ইনপুট মিলে এক্স অর গেট তৈরি করেছি, তাহলে এইটা হয়েছে। এখন এই এই নটটা থাকার কারণে, অর্থাৎ এই দাগটা হবে, এই দাগটা থাকার কারণে এই নটটা হয়েছে। তো এই যে এক্স অর গেট এবং এক্স নর গেট কিন্তু বিশেষ লজিক গেট, এবং এটি একটি যৌগিক লজিক গেট। কেন যৌগিক লজিক গেট? এখানে কিন্তু অর গেট আছে, not get আছে, আবার অরের সাথে এখানে দাগ দিয়ে এক্স অর গেট হয়েছে, তাই না? অথবা এক্স অর গেট সাধারণত X O R gate, NAND gate, NOR gate, এগুলি কিন্তু সব যৌগিক লজিক গেট। আর মৌলিক কি কি? অর অ্যান্ড not, এই তিনটা মৌলিক লজিক গেট। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। তো পরবর্তী ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।